santiniketan প্রকৃতির কোলে বাঙালিদের উইকএন্ড ভ্রমণের সবচেয়ে জনপ্রিয় একটি স্থান। যদি এমন হয় যে এই শান্তিনিকেতনে আপনি তিন দিন তিন রাত্রি থাকার সুযোগ পাচ্ছেন এবং সেই সাথে পাচ্ছেন প্রফেশনাল ডেভেলপমেন্ট করার সুযোগ, তাহলে কেমন হয়? আমাদের শান্তিনিকেতন সে যে সব হতে আপন, আমাদের শান্তিনিকেতন। শান্তিনিকেতনে থাকা, খাওয়া, আনন্দ, উৎসব, উৎসাহ, অনুপ্রেরণা, প্রশিক্ষণ এবং সেই সাথে দুর্দান্ত সাফল্যের অনুভূতি নিয়ে ফেরত আসা। অর্থাৎ শান্তিনিকেতনে ট্রেনিং নিয়ে ফেরার পর আপনি আপনার ব্যবসায় পাবেন একটা নূতন সতেজতা এবং আপনি হবেন নূতন এজেন্ট। অক্লান্ত দিবারাত্র এলআইসির ব্যবসার সাথে যুক্ত LIC AGENT বন্ধুগণ অবিরাম প্রচেষ্টা করছেন নিজের প্রফেশনাল সাফল্যের জন্য, আর সেই সাফল্যের জন্য তাকে নিতেই হয় নানান ধরনের প্রশিক্ষণ। সেই সাথে লাগাতার এক ধরনের কাজ করার পর আসে মানসিক বিতৃষ্ণা, আসে মানসিক ক্লান্তি। সেই ক্লান্তির হাত থেকে দু তিন দিন একটু বিরতি, একটু রিফ্রেশমেন্ট, সেই সাথে প্রশিক্ষণেরও ব্যবস্থা কেমন হয়? ঠিক এইভাবেই শান্তিনিকেতনে জীবন প্রবাহ ট্রেনিং সেন্টারের পক্ষে তিন দিনের রেসিডেন্সিয়াল LIC এজেন্টস প্রশিক্ষণ শিবির। চলতি অর্থবর্ষে নিজেকে স্টার এজেন্ট করার জন্য ট্রেনিং তিন দিন ব্যাপী শান্তিনিকেতনের মনোরম পরিবেশে, নির্জন পরিবেশে, দুর্দান্ত ব্যবস্থাপনায় এবং স্বাস্থ্য সুরক্ষাকে চরম গুরুত্ব দিয়ে তিন দিন আবাসিক প্রশিক্ষণ। যে প্রশিক্ষণে একদিকে আপনি হবেন মোটিভেটেড, অন্যদিকে আপনি শিখবেন নানান ধরনের নতুন স্কিল, আপনার নলেজ লেভেল আরও অনেক বেশি আপডেট হবে। একসাথে মুখোমুখি বিভিন্ন জেলার বিভিন্ন শহরের এজেন্টদের সাথে বসে ট্রেনিং নেওয়ার যে উষ্মা, যে আনন্দ, যে পারস্পরিক ভাব বিনিময় এবং পারস্পরিক তথ্য বিনিময়, সেই সাথে আদান প্রদান হবে নতুন নতুন ধারণার। জীবন প্রবাহ ট্রেনিং সেন্টারের পক্ষে জীবন প্রবাহ পত্রিকার লেখক এবং প্রশিক্ষক পল্লব কুমার মান্নার টেকনিক্যাল ট্রেনিং, নলেজ এবং স্কিল ডেভেলপ করতে আপনাকে যেমন প্রভূত সহায়তা করবে, তেমনি অন্যদিকে জীবন প্রবাহ পত্রিকার এডিটর আপনার অতি সুপরিচিত মোটিভেটর ম্যাডাম রিনা মান্না থাকছেন আপনার মনে সাফল্যের বীজ বপন করার জন্য এবং আপনার আত্মশক্তিকে বিরাট মাত্রায় উন্নীত করার জন্য। তাই একদিকে আত্মশক্তির উন্নয়ন, অন্যদিকে সাফল্যের মোটিভেশন, আর একদিকে রুট প্ল্যান এবং সেই সাথে strategy, knowledge, skill, L I C policy, marketing, sales technique, objection handling এবং ক্লোজ টেকনিক একসাথে আপনাকে মাস্টার করে দেবে। তাই আবাসিক ট্রেনিং শান্তিনিকেতনে অবশ্যই যোগদান করুন। আপনি ভাবছেন যে এর জন্য আপনার কত বিনিয়োগ করতে হবে? খুবই অল্প টাকা বিনিয়োগে আপনি তিন দিন তিন রাত্রি থাকা খাওয়া হোটেল স্টে এবং সেই সাথে স্বাস্থ্যকর খাদ্যের ব্যবস্থা এবং santiniketan সাইট সিইং ভ্রমণ, বিনোদন, সেই সাথে সন্ধ্যার দিকে বাউল গানের আসর, আনন্দ করার সুযোগ। অর্থাৎ একদিকে ট্রেনিং আর একদিকে বিনোদন। বিনিয়োগ টোটাল প্যাকেজের জন্য আপনি পাচ্ছেন দুর্দান্ত অফার। যদি আপনি এখনই অ্যাডভান্স বুকিং করেন আপনি ডিসকাউন্ট পাবেন। অল্প টাকার বিনিয়োগে তিন দিন ট্রেনিং এবং ট্যুর এবং বিনোদনের যে ব্যবস্থা পাচ্ছেন সেটা অনভিপ্রেত। এছাড়াও যদি আপনি আপনার ফ্যামিলি নিয়ে প্যাকেজের সাথে যুক্ত হতে চান এবং আপনার ফ্যামিলি তারা ট্রেনিং অবশ্যই নেবেন না, কিন্তু শান্তিনিকেতন ভ্রমণ এবং বিনোদন প্রোগ্রামে যোগদান করতে পারবেন, তাদের জন্য খরচ হবে স্পাউসের জন্য পাঁচ হাজার আর সন্তানের জন্য দু হাজার। আবার সন্তানের বয়স যদি তিন বছরের নিচে হয় তাহলে বিনামূল্যে। তাই তিন দিনের এই প্রশিক্ষণ শিবির অবশ্যই মিস করবেন না এবং অবশ্যই যোগদান করুন এই দুর্দান্ত ট্রেনিং প্রোগ্রামে। তাই আর বিলম্ব না করে জীবন প্রবাহ ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করুন অথবা ফোনপে নাম্বার, পেটিএম নাম্বার বা Google Pay number nine seven three five eight six nine four one সিক্সে যোগাযোগ করুন এবং আপনার আসন বুক করুন, আপনার প্যাকেজ বুক করুন। দুর্দান্ত সাফল্যের অনুভূতি বাংলা ট্রেনিংয়ে অবশ্যই যোগদান করুন। ধন্যবাদ।